পাল না।
মাশাআল্লাহ, এই তো আপনারা আপনার খেয়াল আছে। তাহলে মোজারে হাজের মারুফের ছয় সিগা থেকে আমরা হাজের মারুফের ছয় সিগা গঠিত হবে। তো আমরা নিয়ে আসছি মোজারে হাজের মারুফের সিগা। কেন মিলাইলাম? ওই নাহলে অর্থ মিলবে না তো, কেমন? আচ্ছা, তো প্রথম কাজ হলো, যেহেতু এটা আমর, এটা মোজারে না, এজন্য আমরা মোজারের আলামত যেগুলো আছে এগুলো ফেলে দিতে হবে, এগুলো বিলুপ্ত করতে হবে। প্রথম কাজ হলো আলামতে মোজারে বিলুপ্ত করা। মোজারে চিহ্ন আলিফ তা ইয়া নুনে যেটাই থাকে ওটাকে বিলুপ্ত করে দেওয়া প্রথম কাজ। বিলুপ্ত করে দেওয়ার পরে আমরা দেখব ফা কালিমায় হরকত আছে না সাকিন আছে। ফা কালিমায় কি হরকত না সাকিন, এটা আমরা লক্ষ্য করব। যদি লক্ষ্য করি ফা কালিমা সাকিন থাকে, তখন আমরা আইন কালিমার দিকে লক্ষ্য রাখি। আইন কালিমা যদি জবর বা জের হয়, আইন কালিমা যদি ফাতহা বা কাসরা হয়, তখন শুরুতে একটি, আচ্ছা আমি আবার শুরু করতেছি। প্রথমে মোজার আলামতকে বিলুপ্ত করতে হবে। বিলুপ্ত করার পরে ফা কালিমার দিকে লক্ষ্য রাখিব। যদি ফা কালিমা সাকিন থাকে, যদি ফা কালিমা সাকিন থাকে তাহলে শুরুতে একটি হামজা নিয়ে আসবো, হামজায়ে ওয়াসলি। হামজায়ে ওয়াসলি, হামজার একটা আলোচনা আছে ইনশাআল্লাহ আমরা করবো এক সময়। হামজায়ে ওয়াসলি, হামজায়ে আসলি, হামজায়ে কাতরি গুরুত্বপূর্ণ আলোচনা ইনশাআল্লাহ। তাহলে ফা কালিমা সাকিন হলে শুরুতে একটা আমরা হামজা নিয়ে আসবো, আনার পরে আইন কালিমার দিকে লক্ষ্য রাখিব। আইন কালিমা যদি জবর বা জের হয়, আইন কালিমা যদি জবর বা জের হয়, শুরুতে হামজাটা জের বিশিষ্ট হবে। এখানে আইন কালিমা জবর আছে, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়, আমি হামজা বসাইয়ে কোনো হরকত দিই নাই, হরকত দিয়েছি আইন কালিমা হরকতের দিকে লক্ষ্য রেখে হরকত দিয়েছি। আইন কালিমা যদি জবর বা জের হয়, আইন কালিমা যদি জবর বা জের হয়, শুরুতে হামজাটা জের বিশিষ্ট হবে। আর লাম কালিমা সাকিন হবে যদি হরফিল্লাত না থাকে। দেখেন লাম কালিমা কি সাকিন আছে কিনা,
যে না, আগে পেশ ছিল।
ফেট ছিল, এখন সাকিন হয়েছে। যদি হরফিল্লা থাকে তাহলে এটার সামনে আসতেছে কথা। আমি ছয়টা উদাহরণ দিয়ে আমরা হাজার মারুফের গঠন প্রণালী আপনাদেরকে বুঝাই দিব ইনশাআল্লাহ। এটা হলো এক নম্বরটা গেল, এক। আচ্ছা, তাহলে এখানে কি করলাম, আলামত মোজারে তাকে ফেলে দিলাম, ফেলে দেওয়ার পরে ফা কালিমা সাকিন ছিল, এই জন্য হামজা নিয়ে আসলাম। এরপরে আইন কালিমার দিকে লক্ষ্য রাখিলাম, আইন কালিমা জবর বা জের থাকলে হামজা জের হবে, আমি দেখতেছি আইন কালিমা জবর আছে, হামজাটা জের দিলাম। লাম কালিমা হরফিল্লাত না থাকলে সাকিন হবে, লাম কালিমা হরফিল্লাত না, এই জন্য সাকিন দিলাম। তাফ আলু থেকে ইফ আল, তাফ আলু থেকে ইফ আল, এক নম্বরটা গেল। আর দুই নম্বরটা আসেন, দুই নম্বরটা কি?
তাফআলানে।
না, ওটা ওটা পরে বলতেছি। তার মি, এটা মোজারে হাজার মারুফ সিগা, কেমন? মোজারে হাজার মারুফ, ওয়াজি মোজাকেরা হাজার সিগা। তো এখানে এটা মোজারে সিগা, এখানে তা আছে আলামত মোজারে, আমরা তাকে ফেলে দিব। ফেলে দেওয়ার পরে দেখতেছি ফা কালিমা সাকিন, রা রা হলো ফা কালিমা সাকিন, এর জন্য শুরু থেকে হামজা নিয়ে আসলাম। এরপর দেখতেছি আইন কালিমা জের আছে, আইন কালিমা কি আছে? জের আছে, এই জন্য আমরা হামজাটা জের দিলাম। আইন কালিমা জবর বা জের হইলে হামজাটা জের হবে, আইন কালিমা জবর বা জের হইলে হামজা কি হবে? জের হবে। আচ্ছা, তাহলে এই আর লাম কালিমা সাকিন হবে, লাম কালিমা সাকিন হবে যদি হরফিল্লাত না থাকে। এখানে দেখেন, এখানে হরফিল্লাত আছে কিনা?
আছে।
এই জন্য সাকিন না হইয়া লাম কালিমা বিলুপ্ত হয়ে যাবে। তাহলে লাম কালিমা হরফিল্লাত হওয়ার কারণে এখন সাকিন হলো না, ডাইরেক্ট ডিলেটেড নাকি?
জি।
কি বলেন? তাহলে ডিলিট হয়ে গেছে, রিমুভ করে দিলাম, কেমন?
ডিলেটেড।
তাহলে তার মি থেকে ইরমি, তার মি থেকে ইরমি।
জি।
আচ্ছা, দুইটা গেল। এবারে এখন তিন নম্বরটা উদাহরণ দিয়ে আপনারা মনে রাখবেন। এরপরে আমরা আসি তানসুরু, এটাও ওয়াদি মুজাক্কারা হাজির সিগা মুজারে হাজির মারুফ। এখানে তাটা ফেলে দিতে হবে আলামত মুজারে, এই জন্য নুনটা ফা কালিমা, নুনটা সাকিন আছে, এই জন্য শুরুতে হামজা যারা হামজা আনলাম। এরপরে দেখতেছি আইন কালিমা ফেস আছে, আইন কালিমা ফেস থাকলে হামজাটা ফেস হবে, আইন কালিমা ফেস থাকলে হামজা কি হবে? ফেস হবে। লাম কালিমা হরফিল্লাত না থাকলে সাকিন হবে, লাম কালিমা হরফিল্লাত না থাকলে সাকিন হবে। এখানে দেখেন রা কি হরফিল্লাত কিনা?
জি না।
সহি হরফ, এজন্য আমরা সাকিন করলাম। তানসুরু থেকে উনসুর, তানসুরু থেকে উনসুর, এ তিনটে গেল। এর চার নম্বরটা আসেন, তাদউ, এখানে তাটা ফেলে দেন, ফেলে দেওয়ার পরে দাল আছে ফা কালিমা দেখতেছেন কি সাকিন, এজন্য শুরুতে হামজা আনতে হবে। আইন কালিমা দেখা যাচ্ছে ফেশ, এজন্য হামজাটা ফেশ হবে। এরপরে লাম কালিমা দেখা যাচ্ছে হরফিল্লাত, এজন্য হরফিল্লাত বিলুপ্ত হয়ে যাবে। ঠিক আছে কিনা?
জি ঠিক আছে, ঠিক।
কোরআনে আসেনি উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, আসেনি কোরআনে?
উদউ।
সেখানে কি এভাবে দেওয়া আছে কিনা বলেন?
আছে আছে।
এভাবে আছে, কেমন? তাহলে সহজ হয়ে গেল। তাটা ফেলে দিলাম, ফা কালিমা সাকিন, হামজা আনলাম, আইন কালিমা ফেশ, এজন্য হামজা ফেশ হইলো, লাম কালিমা হরফিল্লাত ফেলে দিলাম, তাহলে কাহিনী খতম। তাহলে এই সাইডটা হলো ফা কালিমা সাকিন হওয়ার কারণে, ফা কালিমা সাকিন হওয়ার কারণে আমরা হামজা আনতে হলো। এখন আসতেছে পাঁচ নম্বরটা, এখানে তো মনে দেখা যাবে না, কেমন? এখানে দিলেন, এটাও কিন্তু মোজারের সিগা তাদাও। এখানে তাটা ফেলে দিলেন, তাটা ফেলে দেওয়ার পরে ফা কালিমা দেখতেছেন হরকত আছে, হরকত থাকলে হামজা আনা দরকার নাই। হামজা আমরা কেন এনেছি? আমরা হামজা আনার উদ্দেশ্য ছিল শুরুতে সাকিন বিশিষ্ট হরফ করা যায় না। আপনি আরবিতে একটি শব্দ দেখাইতে পারিবেন না যেখানে প্রথমে সাকিন উচ্চারিত হয়েছে, একটি হরফ এ শব্দ এরকম নাই। এজন্য শুরুতে সাকিন থাকলে এর আগে একটা হরক হরফ আনতে হয়। তো এখন যেহেতু এখানে তাটা ফেলে দেওয়ার পরে ফা কালিমা সাকিন নেই, এজন্য হামজার কাজ নেই, হামজা আনতে হবে না। আমরা কি করবো? আমরা আলামত মুজারেকে ফেলে দেওয়ার পরে লাম কালিমে আমরা দেখতেছি ফা কালিমা হরকত আছে, এজন্য আমরা লাম কালিমাকে সাকিন করব যদি হরফিল্লাত না থাকে, যদি হরফিল্লাত না থাকে। তাদাও থেকে দ, তাদাও থেকে দ। আরো উদাহরণ লেখেন, তুসাররিফু, আর এটা করেন, তাটা ফেলে দিলেন, কেমন ফেলে দিছেন না?
লেখা দেখা যাচ্ছে ক্লিয়ার?
জি।
দেখা যাচ্ছে।
আচ্ছা, তুসার তাটা ফেলে দেন, ফা কালিমা হরকত আছে, সাকিন নাই, এজন্য হামজার কাজ নাই, হামজা আনতে হবে না। তো লাম কালিমা হরফ ইল্লাত না থাকলে সাকিন হবে, এখানে ফাটা হলো হরফে সহি, এজন্য আমরা সাকিন করতেছি। তুসাররিফ থেকে সররিফ, আপনারা রূপান্তর করছেন না মন সাহেবের? সররাফা ইউসাররিফু তাসরিফান ফাহুয়া মুসাররিফুন ওয়া সুররিফা ইউসাররিফু তাসরিফান ফাহুয়া মুসাররাফুন আল আমরু মিনহু সররিফ। পড়ছেন কি না এভাবে?
জি।
এ দেখছেন মিলছে কিনা?
মিলছে।
হ্যাঁ, সররিফ। এরপরে তাকাব্বাল, তাকাব্বালা ইয়াতাকাব্বালু তাকাব্বুলান ফাহুয়া মুতাকাব্বিলুন ওয়া তুকুব্বিলা ইউতাকাব ইউতাকাব্বালু তাকাব্বুলান ফাহুয়া মুতাকাব্বালুন আল আমরু মিনহু তাকাব্বাল অন্নাহানু লা তাতাকাব্বাল। মিলছে কিনা? ছিল আর কি তাতাকাব্বাল, একটা তা ফেলে দিছে, দুইটা একরকম শুনতে অসুন্দর লাগে। এভাবে আরো আছে, কাতালা ইউকাতিলু, তুকাতিলু থেকে কাতিল, মিলান আপনি মিলান, তুকাতিলু, তুকাতিলু, তাটা ফেলে দিলেন আলামত মুজারে, আর রয়েছে কাতিলু, এখানে হরকত হরকত আছে, সাকিন নাই, হামজার কাজ নাই, এখন হচ্ছে কাতিল। মিলতেছে কিনা বলেন, ব্যবহার আছে না?
জি জি, এগুলো ব্যবহার।
আচ্ছা, তাহলে পাঁচটা হলো, এর ছয় নম্বরটা আসে। তাটা আলামত মুজারে ফেলে দেন, আর হচ্ছে কি, এখন শেষ করে হরফিল্লা থাকলে হরফিল্লা পড়ে যায়, এজন্য হয়ে গেছে কি আমর সিগা, সেখান থেকে আসছে কু, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হুম।
আচ্ছা, এবারে বলেন আমর হাজার মারুফ, এটা গঠনটা কি কঠিন না সহজ?
সহজ।
এটা কারো কারোর কাছে অনেক কঠিন মনে হয়, আপনাদের কাছে কেমন মনে হয়?
সহজ।
সহজ মনে হয়, আলহামদুলিল্লাহ।
সহজ মনে হয়েছে না?
জি।
ওই সহজ হওয়ার জন্য একটু কৌশল লাগে, বুঝছেন নি? ওই বইয়ের মধ্যে লাইন বাই লাইন মুখস্থ করলে কোনো মনে থাকবে না, কথা বলছেন নি? এই উদাহরণ দিয়ে দিয়ে মনে রাখবেন, এই এটা থেকে এটা হলো, এটা থেকে এটা হলো, এটা থেকে এটা হলো। এখানে প্রত্যেকটা এর মধ্যে নম্বরের মধ্যে কি আছে, কিছু কথাবার্তা আছে না?
এটা হলো আপনার সংবাদ শিরোনাম। কি বলে কি? সংবাদ শিরোনাম, হেডলাইন, আর বিস্তারিত তো আছে। এজন্য এভাবে শিখলে সহজ হয়। এমনি গদবান্ধা মুখস্থ করলে মনে থাকবে না। কয়টা বাজে?
সাড়ে দশটার কাছাকাছি।
দশটা চব্বিশ।
ও তাহলে মোটামুটি আমাদের ইয়া হয় না, শুরু করছি দেরিতে। আমি তো ভয় পেয়ে গেছিলাম, কিরে আমি আটকা পড়লে আর ক্লাস কেমন করবো। তো যা হোক, একটা মসজিদের সামনে রিক্সা পাইলাম একটা, এটাতে করে উঠে চলে আসছি। আচ্ছা, তাহলে এবারে আপনারা বলেন, আমরা হাজার মারুফের গঠন প্রণালীতে আপনাদেরকে কার কোথায় বুঝতে অসুবিধা হয়েছে? আজকে আর আমরা হাজার মারুফ বাইরে যাবো না, এখানে শেষ। কেমন?
ওস্তাদ ছয় নাম্বারটা একটু আবার বলেন, একটু খেয়াল করতে পারিনি।
ছয় নম্বরটা কেমন?
ছয় নাম্বারটা, জি।
পাঁচ পর্যন্ত বুঝেছেন কিনা?
জি জি, পাঁচ পর্যন্ত বলছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এখানে তাকি তাটা হচ্ছে মোজার আলামত। এখন যেহেতু মোজার আলামত থাকবে না, বিলুপ্ত করতে হবে, ডিলেট দিতে হবে, ডিলেট দিলাম। দেওয়ার পরে দেখতেছি কফের মধ্যে হরকত আছে, সাকিন নেই, এজন্য আমরা হামজা আনতেছি না। কি করব? শেষ অক্ষরকে সাকিন করব। এখন দেখতেছি শেষ অক্ষরে আছে হরফিল্লাত, হরফিল্লাত থাকলে তো সাকিন হয় না, ডাইরেক্ট হরফটাই কি হয়ে যায়, ডিলেট হয়ে যায়। এজন্য আমরা এটা বাদ দিয়ে বাদ দিয়ে ফেলছি, শুধু কই রয়ে গেছে। ইয়া হরফিল্লাত চলে গেল, তারা মজার আলামত চলে গেল, এখন তিনটা ছিল, রয়ে গেছে একটা। তাকি থেকে কি আর বুঝেছেন?
জি জি ওস্তাদ।
আচ্ছা, বাকিদের অবস্থা বলেন, কার কোথাও অসুবিধা বলেন। আমার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অনেক ব্যবহার আছে, আমি আপনাদেরকে দিব একশোটা আমর হাজার মারুফের ওয়াজিমাকের হাজারের সিগা আর ওয়াজিম মুয়ান্নাসের হাজারের সিগা, একের অর্থ সহকারে উদাহরণ সহকারে আমি ফেসবুকে রেডি করে ফেসবুকে দিছি। এটা অনেকে লাইক কমেন্টস করছে, শেয়ার দিছে, এটা আপনাদেরকে দিয়ে দিব, আপনাদের বুঝতে সহজ হবে। হ্যাঁ, আপনাদের কথাবার্তা বলার মধ্যে কাউকে কমন করার ক্ষেত্রে এগুলো প্রয়োগ করবেন তো কাজে লাগবে। শুধু মুখস্থ করলে হবে না, এগুলো প্রয়োগ করতে হবে। কেমন?
জি।
আমি ওই আরবি মোকালামা কোর্স শুরু করতে চাইছিলাম, কিন্তু মোকালামা করার মতো এরকম শিট রেডি করতে পারি না সময়ের অভাবে, এজন্য ওটা শুরু করা হয় নাই। দেখি ইনশাল্লাহ পরে দিই। কিছু শিট রেডি আছে, সবগুলো রেডি নাই। আমার কাছে দুইশো আশি কত দুইশো আশিটা পেশার নাম আছে একই ওজনে আরবিতে, ওজন একই, পেশা হলো দুইশো আশিটা। যেমন নাজ্জার, হ্যাঁ, এরপরে বাওয়াব, এভাবে এভাবে আর কি, মানে এই ওজনে দুশো আশিটা বাইর করছি আমি, হিসাব করছি নি?
ফাল্লাহ ফাল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ কৃষক।
মানে আমার নজর আর পড়ে নাই, খুঁজতে খুঁজতে একই ওজনে দুশো আশিটা বাইর করছি, কথা বলছেন নি?
হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই কি অবস্থা? আচ্ছা, এই তো এই পর্যায়ে আর কি আসলে চেষ্টা করলে সহজ, সবগুলো সহজ হয়, সম্ভব হয়, আমাদের মেহনত একটু বেশি করতে হবে আর কি। আচ্ছা, এবারে বলেন আপনাদের কোথাও বলতে অসুবিধা আছে কিনা, এটা আমি ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ। জি, বুঝতেছি না।
উনি সম্ভবত অন্যদিকে কথা বলছে, আনমিউট রেখে।
সাইড টকিং মনে হয়।
জি, এরকম কোনো কিছু।
আচ্ছা হ্যাঁ, বাকিরা বলেন বুঝতে কোনো অসুবিধা হয়েছে কিনা?
জি না।
তাহলে এগুলো মুছে ফেলি, তাহলে ওই ছয়টা থেকে মিলিয়ে দিই কেমন? এগুলো মুছে ফেলবো,
জি ইনশাল্লাহ।
আশা করি অসুবিধা হওয়ার কথা না, কেমন? আচ্ছা এবার দেখেন, তারপরে থেকে তোমার মিলেছি ইফাল, এটা দেখলেন কেমন? আচ্ছা এবারে তাফআলান থেকে হলো ইফআলা, কেমনে মিলাইলাম? ওই তো শুরুর অংশ তো আগের মতোই থাকবে, শুরুর অংশ আগের মতোই থাকবে।
ইফ আলা, তো নুনটা ফেলে দিলাম নুনে এরাবি হওয়ার কারণে, নুনে এরাবি হওয়ার কারণে নুনটা ফেলে দিলাম। এখানে এক অবস্থা, নুনটা ফেলে দিব। তো আলিফ কেন এলাম? এটাতে এটাতে জমার ওয়াও, মূল অক্ষরের ওয়াও নয়, এটা বোঝানোর জন্য আলিফটা নিয়ে আসলাম। ইফ আলু, এবারে ইফ আলি, নুনটা ফেলে দিলাম, আর রয়েছে ইয়া। অনেকে লেখার সময় ইয়ের নিচে নোক্তা দেয় না, বলেন এটা কি ভুল না সঠিক হবে?
ভুল।
কারণ এখানে ইয়ের নিচে নোক্তা দেওয়া আছে, আপনি নোক্তা না দিলে ভুল হবে। যদি কোনো বইতেও না দেওয়া হয় এটা ভুল হবে, কেমন?
জি।
আর এটা তো এর মতোই ইফ আলা আর ইফ আল না, এ নুন তো পড়বে না, এটা তো একবারে মানে জমি বসছে,
মাপনি মাপনি।
হ্যাঁ এই জন্য এই নুনটা পড়বে না। তাহলে সহজ, কেমন? এ ছয় থেকে ছয় মিলে গেল। If Al, if আলা, ইফ আলু, if Ali, if আলা, ইফ আলনা। অর্থ হলো তুমি করো, তুমি যাও, তুমি খাও, তুমি সাহায্য করো। ক র ওকার দিবেন, ক র ওকার দিবেন, হ্যাঁ ক র, এটা সঠিক হবে না। তাহলে উনসুর, উনসুরা, উনসুরু, উনসুরি, উনসুরা, উনসুরনা, ইদরিব, ইদরিবা, ইদরিবু, ইদরিবি, ইদরিবা, ইদরিবনা, ইসমা, ইসমা, ইসমাউ, ইসমাই, ইসমা, ইসমানা, এভাবে আর কি, কেমন? এর বলেন কোনো অসুবিধা আছে কিনা এ পর্যন্ত?
জি। জি না।
আর বাকি থাকবে আমরের বাকি পাঁচটা বহর, এটা দুই তিন কথা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, ওখানে একদম সহজ। এটা একটু বড়, এটা একটু ভালো করে আপনারা ইয়ে করেন ইনশাল্লাহ, কেমন? আর প্র্যাকটিস করতে হবে। আমি চেষ্টা করব আপনার থেকে নেওয়ার জন্য, আমি এক সাইড লিখে দিব, বাকি সাইড আপনারা পুরো করবেন। যেরকম আমি এক থেকে ছয় পর্যন্ত মিলেছি না, এই মনে করেন আমি এ সাইড লিখে দিলাম, এ সাইড, এই বাকিটা আপনারা বলবেন, কেমন? এভাবে আর কি ইনশাল্লাহ। খাতায় লিখে লিখে প্র্যাকটিস করেন ইনশাল্লাহ, তাহলে সহজ হয়ে যাবে।